আমরা কিন্তু প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি এবং আমাদের স্মার্টফোনে ভালো ব্যাটারি ব্যাকআপ দেয় না। আমরা যখন ফোনটা অতিরিক্ত ব্যবহার করি, সঙ্গে সঙ্গে দেখি যে আমাদের ব্যাটারিটা ডাউন হয়ে যায়, আমাদের ব্যাটারি চার্জটা ড্রেনেজ হয়ে যায়, শেষ হয়ে যায়। হয়তো ফুল চার্জ দিলাম, কিছুক্ষণ পরে দেখি যে চার্জটা আস্তে আস্তে কমে যাচ্ছে, ফোনটা ব্যবহার করছি না তবু কিন্তু কমে যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমি একটা চমৎকার সেটিংস সম্পর্কে কথা বলবো। আপনার ফোনের সেটিংসে রয়েছে, এই সেটিংসটি অন করলেই আপনার ফোনে ভালো একটা ব্যাটারি ব্যাকআপ দেবে এবং আপনার ফোনটা ব্যবহার করে কিন্তু আপনি অনেকটাই আরও বেশি কাজ করতে পারবেন। তো কী সেই সেটিংস যদি জানতে বা শিখতে চান তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এর জন্য আপনার android phone এ ছোট্ট একটা সেটিংস অন করে নিতে হবে। তো প্রথমে এর জন্য আপনারা আপনাদের সেটিংসে আসবেন। সেটিংসে এসে আপনাকে একটা অপশান খুঁজে বের করতে হবে এখানে। তো নিচে আসবেন, নিচে এসে এখানে ব্যাটারি বলে একটা অপশান কিন্তু পেয়ে যাবেন। এখানে লেখা থাকবে ব্যাটারি বলে, তো এই অপশানে ট্যাপ দিবেন। ট্যাপ দিলে দেখতে পাবেন যে এখানে আপনার দেখাবে যে আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ রয়েছে এবং দেখাবে যে এখানে আপনি ফোনটা কতক্ষণ ব্যবহার করতে পারবেন বা আপনার ফোনে কতক্ষণ স্ক্রিন লাইট জ্বলবে। এখানে লেখা রয়েছে দেখুন যে একদিন 16 ঘন্টা, এখানে একদিন 16 ঘন্টা 16 মিনিট। আজকের ভিডিওতে একটা সেটিংস দেখাবো, দেখবেন যে আপনার ফোনে যে একদিন 16 ঘন্টা দেখাচ্ছে সেটা কিন্তু একদিন 20 ঘন্টা বা 19 ঘন্টা হয়ে যাবে, মানে কিছু ঘন্টা কিন্তু আপনার বেড়ে যাবে যদি ওই সেটিংসটি অন করে রাখেন। তো কী সেই সেটিংস আপনাদের দেখাচ্ছি, দেখুন এখানে দেখুন লেখা রয়েছে যে পাওয়ার সেভিং মোড বলে একটা অপশান দেখতে পাবেন এখানে, পাওয়ার সেভিং মোড বলে। তো এখানে আপনার ট্যাপ দেবেন, ট্যাপ দিলে উপরে একটা অপশান পেয়ে যাবেন, এখানে অপশানটিকে আপনাকে অন করতে হবে। তো অন করার জন্য এখানে ট্যাপ দেবেন, ট্যাপ দিলে দেখবেন যে অপশানটি সঙ্গে সঙ্গে অন হয়ে যাবে এবং আপনার ফোনে যে চার্জের যে পার্সেন্টেজ রয়েছে সেটা কিন্তু অন্য একটা কালারে হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন যখনই এই অপশানটি অন করবেন না, তখন দেখবেন যে আপনার ফোনের যে চার্জিং যে ব্যাটারি লেখা রয়েছে সেটা কিন্তু অন্য কালারে হয়ে যাবে এবং আপনি বুঝে যাবেন যে আপনার ফোনে পাওয়ার সেভিং মোড অপশানটি অন হয়ে গেছে। তো এই অপশানটি অবশ্যই অন করবেন প্রথম, এবং এরপরে আবার ব্যাকে আসবেন, ব্যাকে এসে নিচে আসবেন, নিচে এসে অ্যাডভান্স সেটিংস বলে একটা অপশান পেয়ে যাবেন, এখানে আপনারা ট্যাপ দিবেন। ট্যাপ দিলে দেখতে পাবেন যে এখানে প্রথম একটা অপশান পাবেন পারফরমেন্স মোড বলে। তো এখানে ট্যাপ দিবেন, ট্যাপ দিলে কিন্তু তিনটি অপশান আপনারা পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে। অনেকের ফোনে হয়তো হাই পারফরমেন্স মোড অপশানটি সিলেক্ট করা থাকতে পারে, অনেকের ফোনে আবার নো পারফরমেন্স ইমপ্রুভমেন্ট এই অপশানটি কিন্তু সিলেক্ট করা থাকতে পারে। তো আপনারা এখানে দেখুন নিচে, তো আপনারা এখানে দেখুন লেখা রয়েছে স্মার্ট পারফরমেন্স মোড, তো এই অপশানটি আপনারা সিলেক্ট করে রাখবেন। দেখুন এটা আমি পার্সোনালি অপশানটি সিলেক্ট করে রেখেছি এবং আমি এটা ব্যবহার করছি, এর ফলে আমার ফোনে কিন্তু অনেকটাই ভালো ব্যাটারি ব্যাকআপ দিচ্ছে এবং আমি অনেক কিন্তু কাজ করতে পারি এই ফোনটা দিয়ে।
তো এই সেটিংসগুলো যদি আপনি সঠিকভাবে আপনার ফোনে অন করে নিতে পারেন, তাহলে আপনি দেখবেন যে আপনার ফোনটা ভালো একটা ব্যাটারি সার্ভিস দেবে। তো এই ছিল আজকে ছোট্ট সেটিংসগুলো। অবশ্যই ভিডিওটি দেখবেন এবং ভালো করে আপনার ফোনে অন করবেন। যদি অপশানগুলো না পেয়ে থাকেন বা অন না করতে পারেন, তাহলে কমেন্টে জানাবেন যে আপনি কোন মডেলের ফোনটা ব্যবহার করছেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিওতে।